আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতু। বরাবরের মতো আপনাদের মাঝে আরেকটা নতুন ভিডিও নিয়ে আমি হাজির। আজকে আসছি এই পাউলিনিয়া বাগানে। তো এই পাউলিনিয়া বাগানে আমরা আবার নতুন করে মিষ্টি লাউ চাষ করতেছি, সেটাই আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করতেছি। আর আমাদের যে গাছের সাইজ এবং কি গাছের যে চেহারাটা একটু আপনারা খেয়াল করবেন। আসলে মিষ্টি লাউ কেমন হবে তা জানি না, তবে এবারে প্রথম করা হইতেছে। তো ইনশাল্লাহ গাছের মোটামুটি অনেকটি সুন্দর আছে গাছের চেহারাটা, এমনকি গাছের গোড়া এবং কি আগা মোটামুটি অনেকটা সুস্থ আছে। আমরা এই বাগানটা পুরাটাই পরিষ্কার করে দিতেছি। তো পাশাপাশি আমাদের এখানে এই সাইডে আছে লাউ শাক, লাউ, এখানে অনেক কিছু আছে, মোটামুটি অল্প অল্প করে করা আছে। তাই আপনাদের একটু দেখানোর চেষ্টা করতেছি। এখানে শাক করা, এটা হইতেছে লাউ শাক, এর আগেও আপনাদের দেখাইছিলাম। এটা পুরাটা জায়গায় লাউ শাক চাষ করা।
দোজাহানের অশেষ নেকি হাসিল করুন।
আর এখানে আছে করলা। এই সাইডটায় আমি করলা দিছি, কারণ আমি এই সাইডে কোনো জায়গা ফালাই রাখি নাই। এখানে জাল দিয়ে করলা দিছি। এই যে এই করে এই জায়গাটা দেখতেছেন, এটা এই যে এক সাইড করলা।
আমি পথ হারিয়ে
করলা গাছ মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। চারটা সাইডে মোটামুটি করলা আছে। আর এখানে হইতেছে এই যে পুরাতন ভেন্ডি গাছগুলা, এখানে মোটামুটি ভেন্ডি অনেক বড় হয়ে গেছে। এখান থেকে প্রতিদিন একদিন দুই দিন পর ভেন্ডি ওঠে। আর এই বাগানটায় মোটামুটি প্রায় 100 মাদা আছে, এখানে 100 মাদা করা আছে। তো আমি কোনো সাইড ইনশাল্লাহ ফালায় রাখি নাই। আবার এই যে সাইডটায় আমাদের আপনাদের যে বলছিলাম যে আমরা নিউটন কচু, পানি কচু, লতিরাজ কচু চাষ করি, এখানে কিন্তু অনেক কচু আছে। তো আপনাদের একটু দেখানোর চেষ্টা করি। এই সাইডে দেখতেছেন কচু। তো আমি এখানে এই কচুগুলো গাড়া দিয়ে রাখছি। এখান থেকে আমি চারা তৈরি করি এবং এখান থেকে কিন্তু আমি এই যে বড় বড় কচু এখান থেকে বিক্রি করে থাকি। এই সাইড থেকে দেখতেছেন। আর এখান থেকে পুঁই শাক, এই বরাবর নিচ দিয়ে পুঁই শাক, উপর দিয়ে যে করলা, আবার ভিতরে আছে এখানে ভেন্ডি, এখানে মিশ্র আর কি অনেক কিছুই মোটামুটি করা আছে। আর এখানে এইখানে যে চাষ করে রাখছি, এখানে মোটামুটি শুকাইলে এখানে আমরা বেগুন লাগাবো। তো বেগুন লাগানোর সিজন মোটামুটি চলে গেছে, তারপরে সমস্যা নাই। আর এই যে পাশে যে জায়গাটা, এটা ছিল পরিত্যক্ত একটা জায়গা। আমি কোনো জায়গায় ফালাই রাখি না ইনশাল্লাহ, সব জায়গায় আমি মোটামুটি কিছু না কিছু করে রাখি। এখানে নিউটন যে জাতের কচুটা, এই যে চারাটা পর্যাপ্ত চাহিদা, কারণ আমি যে চারাগুলো বানাইছিলাম এই চারাগুলা এক ধাপ চলে গেছে, আবার আরেক ধাপ চারা হইতেছে, ওষুধপাতি দেওয়া হয়ে গেছে। তো এখানে কি বানাইছি এগুলো কিন্তু চারা রাখবো আমি। পুরোটা জায়গা সুন্দর করে আমি চাষ করে এখানে সার, কীটনাশক, ছত্রাকনাশক দেওয়ার পর আমি এখানে চারাগুলো রোপণ করছি, যাতে সুস্থ সবল ভালো চারা এখান থেকে পাওয়া যায়। আর এই জায়গাটা দেখতেছেন, এটা মোটামুটি এই যে মুরব্বি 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 মুরব্বি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কী করতেছেন?
এই যে খেত সাফ করতেছি।
খেত সাফ করতেছেন?
হ্যাঁ।
মোটামুটি গাছগুলো অনেকটা সুন্দর হয়েছে। এই গাছে আপনাদের একটু দেখাই, অনেকটা সুন্দর হয়েছে গাছগুলা, অনেকটা সুস্থ। আশা করা যায় এখান থেকে ভালো ফলন সংগ্রহ করা যাবে। পুরাটা বাগান এই যে দেখতেছেন, এটা এক বিঘা একটা জায়গা, এই মাথা থেকে এই মাথা সমস্ত একটা এক বিঘা জায়গা। এই এক বিঘা জায়গার ভিতর আমরা পুরাটা মিষ্টি লাউ চাষ করতেছি। এটা কিন্তু পাউলিনিয়া বাগান, পাউলিনিয়া গাছ, এটা একটা বিদেশি কাঠ গাছ। তো মোটামুটি আপনাদের এই যে এই পাশে আবার কিন্তু আমি পানি লাউ দিছি, এই পানি লাউ গাছ এখানে লাগাইছি। এই যে এখানে দেখতেছেন, এখানে কিন্তু ছোট গাছ, এখানে কিন্তু পরশু দিন আমি স্প্রে করছি, পোকা ধরছিল, এখানে স্প্রে করা হয়েছে। আর এখানে ছিল জালি কুমড়া, আবার এদিক দিয়ে করলা আছে, এখানে করলা আছে। তো সামনে একটু আপনাদের দেখাই। আজকে সকালবেলা আমি এখান থেকে লাউ হারভেস্ট করছি, মোটামুটি প্রায় 17-18টা লাউ এখান থেকে সংগ্রহ করছি। এখান থেকে করি নাই, ওই আমার যে পুরাতন লতিরাজের প্রজেক্ট আছে ওইখান থেকেও কিছু করছি, এখান থেকে কিছু করছি। আর এখানে আরও কিছু লাউ আছে। তো এখানে কিন্তু আমি এখানে দেখেন অনেক পলি দেওয়া, কিন্তু পলি দেওয়ার একটা কারণ আমি আপনাদের বলি।
এগুলা পলি দিয়ে ঢেকে ঢেকে রাখছি লাউগুলা, এগুলো সমস্ত লাউ। এই যে এখানেও লাউ আছে, যেখানে পলি দিয়ে ঢেকে রাখছি লাউগুলা, কারণ ওইখানে দেখতেছেন পলি, এখানে লাউগুলা উঠাই নিয়ে গেছি। আর ওই যে সালার বস্তাটা দেখতে ওইখানে লাউ উঠাই নিয়ে গেছি, কারণ পলি দেওয়ার একটাই কারণ, কারণ এখানে কিছু ওই যেখানে লাউ দেখা যায় কিছু খারাপ মানুষ আছে, তাদের নজরে পড়লে এই লাউগুলা রাত করে আইসা ছিঁড়ে লয়ে যায়, কারণ গাছ ধরে তো বসে থাকা সম্ভব না। এই যেখানে পলি দেখতেছেন, এই পলির ভিতরে লাউ আমি পলি দিয়ে রাখি কি জন্য, কারণ যাতে দূরে থেকে কোনো আকর্ষণ না হয়, মানুষের নজরে না পড়ে, যার কারণে আমি পলি দিয়ে রাখি। তো যাই হোক, আপনাদের একটু দেখানোর চেষ্টা করলাম। আর এই যে পুঁই শাক গাছটা আপনাদের একটু বলি, এই পুঁই শাক গাছটা কিন্তু কিছুদিন আগে কাটতে চাইছিলাম, তো এই কাইটে আবার নতুন করে মাদা করে অন্য গাছ লাগাতে চাইছিলাম। তবে পুঁই শাক গাছ কিন্তু এখনও মোটামুটি ভালো ফলন দিতেছে, কারণ প্রতি সপ্তাহে কাটা যায়। এই যে আবার মনে করেন যে এই যে ডোকাগুলা বের হয়েছে, এই ডোকাগুলো আবার 3-4 দিন গেলে আবার কাটা যাইব এই ডোকাগুলা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য একটু দোয়া করবেন। আর আমার বিপ্লব কৃষি খামার চ্যানেলটি অবশ্যই লাইক কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করে রাখবেন। আর আমি যে কাজগুলো করি এই কাজগুলো আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করি, আর পাশাপাশি অন্যদেরও কিছু পরামর্শ দিয়ে থাকি। আমি যতটুকু পারি, যতটুকু জানি ততটুকুই দিতে পারি, এর চেয়ে বেশি না। এখানে ওই যে মোটামুটি করলা ধরতেছে এই যে গাছগুলা। তো আসলেও এখানে কিন্তু আমি কোনো জায়গায় ফালে রাখি নাই, যত সাইড আছে সব কিছু। আবার ওই সামনে দেখতেছেন ওখানে মনে কিন্তু সিম করছি, এই গাছটাই মোটামুটি সিম ধরছে। তাই আজকের মতো এখানে শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।